আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। তো যারা আমার চ্যানেলটা প্লে দিয়ে রাখছেন, এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা একটু ফলো করবেন। আর পুরনো ভাই বন্ধু যারা আছেন, একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আমি এআর বাচ্চু, আজকে যেখানটায় আছি কুমিল্লা চকবাজার, চকবাজারের পরই পাথুরিয়া পাড়া। তো এরিয়া খুব সুন্দর, রাস্তাঘাট খুব সুন্দর। এই যে রাস্তাঘাট দেখছেন, রাস্তাঘাট খুব সুন্দর জায়গা। আবুল ভাই, সুন্দর একটা জায়গা আছে। কয় শতক?
10 শতক।
10 শতকের একটা প্লট আছে। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, এবং সামনে রাস্তা আছে, সুন্দর জায়গা। বাইঙ্গা বিক্রি করবো নি জিগানছে। 10 শতক এত বড় পার্টি। তো দর্শক, সুন্দর জায়গা, একবারে সামনে রাস্তা আছে দেখেন। তো এরকম যারা রাস্তার পাশে চাচ্ছেন, বাড়ি হবে, দোকান হবে এবং মেইন রোড থেকেও তেমন একটা বেশি দূর নয়, একটা প্লট ভিতরে, যে সামনে মেইন রোড, সামনে 40 ফিটের রাস্তা, 40 ফিটের রাস্তার সাথেই আবার আরেকটা শাখা রোড। এই শাখা রোডটাও মোটামুটি আমার আইডিয়া 18 ফিট হবে। এই 18 ফুট দিয়ে ঢুকেই এই সুন্দর প্লটটা, টোটালি 10 শতক। তো এই পর্যায়ে আমি এটার মৌজা হিসাবে আবার পাথুরিয়াপাড়া মৌজাই পড়ছে। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ থাকবে। গন্ডা 30 লক্ষ, বসলে কথা বলার সুযোগ আছে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আর যারা এই কুমিল্লাতে জমি, বাড়ি, গাড়ি, দোকান ক্রয় বিক্রয় দুটোই আমরা করে থাকি এবং সেবা দিয়ে থাকি। যদি কারো এরকম থাকে যে টিন শেড বাড়ি আছে কুমিল্লা শহরের আশেপাশে বিক্রি করবেন, আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বিশেষ করে সময় দিয়ে থাকি সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত। কল করতে পারেন, সরাসরি কল করতে পারেন। আপনি আপনার জায়গাটা বিক্রি করতে পারতেছেন না এবং টিন শেডটা বিক্রি করতে পারতেছেন না, ইনশাআল্লাহ আমরা ফোন করলে ইনশাআল্লাহ আপনাকে সহযোগিতা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করবেন।